ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে বিজয় সম্মেলনীয় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। জানা যায়, ঘাটাল টাউন হলে অনুষ্ঠিত এদিনের এই বিজয় সম্মেলনীয় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া, ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান রাধাকান্ত মাইতি, জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, কেশপুরের বিধায়ক তথা মন্ত্রী শিউলি সাহা, জেলা পরিষদের কৃষি সেচ কর্মাধ্যক্ষ আশিস হুদাইত, ঘাটাল প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলাই, মহিলা কংগ্রেসের নেতৃত্ব শান্তি টুডু, জেলার সাতটি ব্লকের তৃণমূল কংগ্রেসের সমস্ত সভাপতি, টাউন শহর কংগ্রেসের সভাপতি সহ আরও যুব তৃণমূলের একাধিক কর্মী সহ সমর্থকেরা। জানা যায়, অনুষ্ঠানের শুরুতে বরণ পর্ব শুরু হয়, তারপর একের পর এক নেতৃত্বরা বক্তব্য রাখতে শুরু করে। সেই বক্তব্যে 24-এর বিধানসভা নির্বাচনে বিজেপির কথা সিপিএমকে পরাস্ত করে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর আসনেই দেখতে চাই। জানা যায়, বিজয় সম্মেলনী অনুষ্ঠানকে সামনে রেখে বিকেল থেকে সন্ধে পর্যন্ত একটি সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং সমগ্র অনুষ্ঠানটি পৌরোহিত্য করেন ঘাটাল সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ চক্রবর্তী।
আনন্দিত এবং গর্বিত যে আজকে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে যে বিজয়া সম্মেলনী এবং সম্বর্ধনা সভা, তাতে প্রত্যেকটি ব্লকের যুবরা এবং শহরের যুবরা উপস্থিত ছিল এবং সর্বোপরি আমাদের সকল নেতৃত্বরা উপস্থিত ছিলেন। আমরা এক সূত্রে জাগ্রত হয়ে আজকে নেতৃত্বদের বার্তা নিলাম এবং আগামী দিনে আমাদের চলার পথ যাতে সুগম হয় এবং আমরা যাতে ভালোভাবে কাজ